দুই এক গোলের জয়। খেলা শেষের বাঁশি বাজার আগেই টার্ফ মুর স্টেডিয়ামে শুরু হয়ে গেল উৎসব। Burnley ফিরছে প্রিমিয়ার লিগে, এটাই উৎসবের কারণ। তবে উৎসব করতে গিয়েই ভদ্রতা এবং সৌজন্যবোধের সকল মাত্রা ছাড়িয়ে গেল Burnley র সমর্থকরা। অকথ্য গালাগাল এবং প্রতিপক্ষ শেফিল্ড United এর খেলোয়াড়দের উপর চড়াও হয়েছে Burnley র সমর্থকরা। শেফিল্ডের Bangladeshi Footballer হামজা চৌধুরীর উপরেই যেন দুনিয়ার সকল ক্ষোভ Burnley দর্শকদের। তবে ঠিক কী কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে তার ব্যাখ্যা এখন পর্যন্ত দিতে পারেনি Britain এর গণমাধ্যমগুলো। তবে ডেইলি সান জানিয়েছে, ম্যাচ হারার পর অনেকটা সময় ধৈর্য ধরে রাখলেও এক পর্যায়ে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন বাংলাদেশের এই তারকা। সমর্থকরা একটা পর্যায়ে হামজার একেবারে কাছাকাছি চলে আসলে তিনিও পাল্টা এগিয়ে যান Burnley সমর্থকদের দিকে।
রান্নাঘর না হোক কান্নাঘর, গাজী কিচেন হুড স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
এ সময় দায়িত্বরত পুলিশ সদস্যরা হামজাকে সরিয়ে নেন। হামজার সতীর্থরাও এ সময় এগিয়ে আসেন তাকে নিরাপদে সরিয়ে নিতে। এদিকে গতকাল Burnley র বিপক্ষে দুই এক গোলে হারের পর সরাসরি প্রিমিয়ার লিগে ফেরা অনিশ্চিত হয়ে গিয়েছে হামজা চৌধুরীর দলের জন্য। Mohibul Kader, G T V news.